আওয়ামী লীগের সুদিন ফিরে এসেছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে ঝাঁপিয়ে পড়েছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। এইদিকে আওয়ামী লীগকে সমর্থন করলো সেনাপ্রধান। জরুরি বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন।
সাধারণ জনগণের হয়ে কাজ করেন, জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন, জনগণের পালসকে ধরে রাখেন, জনগণের বক্তব্য মনে করেন ই করেন অনুযায়ী মনে করেন কাজ করেন, জনগণের ফিলিংস বোঝার চেষ্টা করেন, তাহলে জনগণই আপনাদেরকে পুনরায় নির্বাচিত করবে, দেখে রাখবেন। আর
হঠাৎ করেই গত দুদিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা।
কিছুদিন আগে মলম হাসনাত একটি বক্তব্য দিয়েছিলেন যে বেশি বাড়াবাড়ি করলে শিষ্টাচার বহির্ভূত আচরণ করব, তখন আর সহ্য করতে পারবেন না। তুমি কি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবা? 8 মাস ধরে যে বেয়াদবি করেছো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সাথে এবং বিএনপির সাথে, সেটা কি তারা ভুলে গিয়েছে? তার প্রতিক্রিয়া এখনো শুরু হয়নি, বুঝতে পারতেছো না কি হবে তোমার পরিস্থিতি। সামনে কিন্তু প্রতিক্রিয়া নেওয়ার জন্য তৈরি হয়ে যাও।
আপনারা 6 মাসে কি সংস্কার করছেন এটা জাতির সামনে পেশ করেন। এই বৈষম্য দূর করতে হলে আগে দেশ থেকে বেইমানি দূর করতে হবে। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করব, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। এই অন্তর্বর্তী সরকার যদি 5 বছর এদেশে থাকে তাহলে এই দেশে মেধাবী আর খুঁজে পাওয়া যাবে না।
প্রশাসন নিরপেক্ষ নয়। দেশের বিভিন্ন স্থানে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে। প্রশাসন মাঠ পর্যায়ে নিরপেক্ষ আচরণ করছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আওয়ামী লীগ আবারও লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছে। দিন দিন মিছিল বড় হচ্ছে। এইদিকে সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানে পিটাচ্ছে। ডক্টর ইউনূসকে বার্তা পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, খুব শীঘ্রই যেন তিনি ক্ষমতা ছেড়ে দেন। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে। অবশেষে আওয়ামী লীগেরই জয় হবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখে ভালোই লাগে, জুম্মার নামাজের পরেই আপনার আওয়ামী লীগের ঢাকার ভিতরে এত বড় একটা মিছিল কিংবা সমাবেশ হয়ে গেল। অনেকেই বলা বলি করেন যে তুষার এটা কবেকার ভিডিও, দেখেন খুব ভালোভাবে আপনারা দেখছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই পুনরায় আবারও ভিডিওটা দেখেন, 18 তারিখ স্পষ্টভাবে লেখা আছে, কেমন? দর্শক বন্ধুরা, জুম্মার নামাজের শেষেই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন। সেখানে আপনারা তারা একের পর এক এক একটা কর্মসূচি কিংবা একের পর এক একটা আপনার ধ্বনি দিয়ে তারা যাচ্ছিল, ঢাকার রাজপথ কাঁপছিল। অনেকটা এভাবে আসলে বলতে হয়। কেন বলতে হয়? কারণ ভাই ঢাকার রাজপথ কাঁপছে বিদায় আপনার উপদেষ্টার কিংবা বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার একটা স্ট্যাটাসে আমরা দেখতে পাইছি গত দুদিন আগের কথা, যে উনি বলছে যে কেন আওয়ামী লীগের মিছিল বা ঝটিকা যে মিছিলগুলা এগুলা দিনে দিনে আর বড় হচ্ছে। এটা রিজন কি? আমরা কি তাহলে ব্যর্থ হয়ে যাচ্ছি? আমাদের স্বাধীনতা কি তাহলে হাতছাড়া হয়ে যাচ্ছে? অনেকটা সেরকমই। স্বাধীন বাংলাদেশ একবারই হয়েছে, সেটি হচ্ছে আপনার 1971 সালে, তাই না? 72-এর সংবিধান বাংলাদেশের একদম চিরজীবনের একদম সিলমারা ভাই। এই সংবিধানকে আপনি সংস্কার করতে পারবেন, সমস্যা নাই, আপনি হাজারবার সংস্কার করেন, কিন্তু আপনি যদি 72-এর সংবিধান শেষ করে দিতে চান এবং 24-এর যে একটা জুলাই আন্দোলনের নামে আমি বলি এটাকে আসলে জঙ্গি হামলা, এই জঙ্গি হামলাকে আপনারা যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে বাঙালি তো আর খাবে না ভাই। কারণ শেখ মুজিবুর রহমান বা বাংলার ইতিহাসে ঘাড়ে একটা রক কিন্তু তেরা আছে ভাই, সেটা কি জানেন? যে বাঙালি একবার যদি রুঠে দাঁড়ায় তাহলে কাউকে শোধে না ভাই, সরি এভাবে বলতে হলো, কাউকে শোধে না। আপনার এই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে দিনের পর দিন মিছিলগুলা আরো বড় হচ্ছে, আরো হচ্ছে, এতে করে কি আওয়ামী লীগের সমর্থক আরো বাড়ছে। চারোদিক দিয়ে আওয়ামী লীগ কর্মীরা তারা কি সক্রিয় হইতেছে মনে করেন চারোদিক দিয়ে। আপনার অনেকেই হয়তো বলেন তুষার ভাই আমাদের মনোবল আসলে ভেঙে যাচ্ছে, আমরা আর পারতাছি না, এখন আমাদের করণীয় কি, আমরা কি করব? আওয়ামী লীগ তো আর রাজপথে নামতে পারতেছে না, আওয়ামী লীগ এটা করতে পারতেছে না, আওয়ামী লীগ সেটা করতে পারতেছে না। ভাই সেটা আপনার কাছে মনে হচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের পতন ঘটছে এটা আপনাদের নিজেদের ভুলের কারণে, বা আপনাদেরও অনেক বড় বড় ভাই ভুল ভ্রান্তি কিন্তু ছিল, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই ভাই, তাই না? আওয়ামী লীগের ভিতরে গাদ্দার ছিল, হাইব্রিড নেতা কর্মী ভাই পুরো একদম চারদিকে ভরে গেছিল ভাই। এদের গাদ্দারির কারণে, এদের লুটপাটের কারণে আওয়ামী লীগের এই আজকে এই অবস্থা। তো এই অবস্থান থেকে আপনারা পুনরায় রাজপথে কন, বিভিন্ন ইয়ে কন, জেলায় কন বা ডিস্ট্রিক্টে কন, সক্রিয় হবেন, কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, যারা নাকি বর্তমান ঘাবড়িয়ে যাচ্ছেন তাদেরকে বলবো, হাসনাতের যে স্ট্যাটাস, যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল থেকে তাদের মিছিলটা দিন দিন বড় হচ্ছে, তাহলে কি আমাদের স্বাধীনতা হাতছাড়া হয়ে যাচ্ছে? এই যে হাসনাত আব্দুল্লাহর ভয় পাওয়ার কারণটা, এই যে তার একটা স্ট্যাটাস, এটা কিন্তু অনেক বড় একটা মনে করেন কি বলে এই যারা নাকি স্বাধীনতার অপশক্তি, এদের এগেনস্টে বড় একটা সফলতা ভাই, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু যারা নাকি বলতেছেন যে ভাই আমরা এখন আর পারতেছি না, আমাদের একটা দিক দেখান ভাই, আর ভাল লাগে না, আর এটা লাগে না, আর সেটা লাগে না, তাদেরকে বলবো ভাই একটু ধৈর্য ধরেন, এত সোজা না, কেমন, আবার এত কঠিনও না। খেলা হবে, তবে আস্তে আস্তে হবে, ধীরে সুস্থে হবে, কেমন? শেখ হাসিনা তো বাংলাদেশে ফিরবে, কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। আওয়ামী লীগ যে বর্তমান আপনার রাজপথে ঝটিকা মিছিল থেকে শুরু করে এখন আপনার শত শত কর্মী কিংবা হাজারো পার হচ্ছে, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, আপনাকে মেনে নিতে হবে। আর যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে হাত থেকে সবই হারাবেন। একটা কথা আছে না প্রচলিত, যে ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনাকে যদি সেই মিষ্টিটা বা সেই মিষ্টিটা উপভোগ করতে হয় ভাই, তাহলে কিছুটা সময় ধৈর্য তো আপনাকে অবশ্যই ধারণ করতে হবে, তাই না? এমনি তো আর পেয়ে যাবেন না। তাই বলবো আওয়ামী লীগ আস্তে আস্তে কামব্যাক করা শুরু করছে। আপনার ঝটিকা থেকে এখন শত শত মানুষ তারা মিছিল করে মনে করেন রাজপথে মনে করেন কাঁপাচ্ছে। আপনার গ্রাম অঞ্চলে তারা মনে করেন নতুন ভাবে সংগঠন তৈরি করতেছে, ইউনিয়ন পর্যায়ে তারা নতুন করে সংগঠন তৈরি করতেছে, জেলা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে নতুন করে আওয়ামী লীগের সংগঠন মনে করেন তৈরি হইতেছে। যেখানে আপনার বর্তমান আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীরা চুপ, সেখানে আপনার কি বলে আওয়ামী লীগ যারা নাকি ত্যাগী কর্মী, আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মী, আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা নাকি আসলে প্রকৃত দেশকে ভালোবাসে, তারা বর্তমান উঠে আসতেছে। তাদেরকে উঠাচ্ছে, কে উঠাচ্ছে? শেখ হাসিনা। শেখ হাসিনা কিন্তু একটা বার্তা দিছে যে 100 জন নেতাকর্মী আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হবে। এটার ভিতরে আপনার কি বলে শামীম ওসমান আছে, তারপরে হচ্ছে আপনার ইয়ে আছে, কি বলে খেলা হবে ওবায়দুল কাদের, কাউয়া কাদের ওরফে, তাই না? এই আউয়া কাউয়া কিন্তু আওয়ামী লীগ থেকে সরাই দিচ্ছে। অতএব যারা নাকি ত্যাগী কর্মী তারা উঠে আসতেছে, তাদের হাত ধরে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হচ্ছে। এবং বর্তমান যে এনসিপির যে পার্টিটা, সেই পার্টিটাকেও আপনার সাধারণ মানুষ তারা ঘৃণা করতেছে। এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে আপনাদের? যারা নাকি বলতেছেন যে ভাই আমরা দিশেহারা হয়ে যাচ্ছি, আমরা এটা হয়ে যাচ্ছি, সেটা হয়ে যাচ্ছি, কেন ভাই? এত ইজি না আর এত কঠিনও না। ধৈর্য ধরতে হবে, সময়ের সাথে সাথে কাজ করে যেতে হবে। কেমন? অবশ্যই এটা লিগেল অ্যাকশনে, অবৈধ কিংবা আপনার কি বলে কাউকে মেরে বা গুম করে এভাবে নয়, লিগেল অ্যাকশনে যেতে হবে। যেমন আগের বা পুরানো সেই চালকে ভুলে যেতে হবে। সাধারণ জনগণের হয়ে কাজ করেন, জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন, জনগণের পালসকে ধরে রাখেন, জনগণের বক্তব্য মনে করেন ই করেন, অনুযায়ী মনে করেন কাজ করেন, জনগণের ফিলিংস বোঝার চেষ্টা করেন, তাহলে জনগণই আপনাদেরকে পুনরায় নির্বাচিত করবে, দেখে রাখবেন। আর যদি জনগণের মনে করেন এক কাপ চা খাওয়া, জনগণের মাথা বেচা খান, জনগণকে ব্যবহার করে খান, তাহলে আপনাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। দর্শক বন্ধুরা, এই বক্তব্যের ভিতরে আমি অনেক সত্যি কথা তুলে ধরছি। তবে এতে করে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা কোনো সমর্থক ভাই আপনারা বেজার হয়ে থাকেন, তাহলে সরি, আমার আসলে আপনার জন্য এক বুক ভরা আসলে বেদনা দেওয়া ছাড়া আর কি।
মানুষ কিসে বেঁচে থাকে জানেন? স্বপ্নের মধ্যে। বস্তুত আমি, আপনি, আমরা ব্যক্তিগত জীবনে সবাই ফ্রাস্ট্রেশনে থাকি। আমরা ভাবি আগামী একটা দিন আসবে যে দিনটাতে আমি ঘুরে দাঁড়াবো, আগামী একটা দিন আসবে যে দিনটা হবে আমার। তো এই দিনের অপেক্ষা করতে করতে প্রায় 17 বছর অপেক্ষা করতে হয়েছে বিএনপি এবং জামাতকে। আওয়ামী লীগকে কতদিন অপেক্ষা করতে হবে? হঠাৎ করেই গত দুদিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। এর মাঝখানে আজকে ঢাকা 18 আসন, বিমানবন্দর আরো বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। তবে মিছিলগুলোর সাইজ পরিবর্তন হচ্ছে, সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে। আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকাল 6:30টার দিকে, একদম ভোরবেলায় করছে, যে টাইমে মানুষ ওঠে না, শুক্রবার দিন রিল্যাক্সে আরাম এসে উঠবে ওই টাইমটাই। তো 6:30টার দিকে উত্তরা 4 নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে।
ঢাকা 18 আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন মিলন মিয়া, তিনি নেতৃত্ব দিয়েছেন। বিক্ষোভে বলা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটা আওয়ামী লীগের ডায়লগ, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, কে বলে মুজিব নাই মুজিব সারা বাংলা, মানে যেই স্লোগানগুলো জনপ্রিয় ছিল সেগুলো। তো এই যে অবস্থা, এটা নিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে আজকে আমরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল দেখেছি যে না, আওয়ামী লীগের ভাই চিরতরে শেষ করে দিতে হবে। তবে চাইলেই কি শেষ করা যায়? এই দেশের রাজনৈতিক দলগুলোকে চাইলেই শেষ করা যায় না। তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এবং উদাহরণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আবার এই দেশের মানুষ যে কোনো ভিলেনরে বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয়, তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম। ৭১ পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি, আর আজকের দিনে জামাতের যেই পজিটিভ ভাইব তৈরি করা তারা মানুষের সামনে আসছে। এখন এই উত্থানের পিছনে আবার অনেক স্টোরি আছে, তারা অনেকটা বদলাইছে নিজেদেরকে। প্লাস হচ্ছে আপনার কি বলা হয় যে ধরেন সবকিছু মিলাইয়া একটা পজিটিভ অবস্থা তৈরি করছে মানুষের কাছে। এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলগুলা, এই ঝটিকা মিছিলগুলো একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী লীগ এখনো ঘুমায় নাই। কিন্তু এই মিছিলগুলোর পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না, আমরা শুধু মিছিল দেখি। মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ। কেন? কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সরকার বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, ব্লা ব্লা ব্লা, নির্বাচনের আগে এটা কেউই চায় না। তবে আওয়ামী লীগ কখনোই নিশ্চিহ্ন হবে না, আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না। কাফফারা দিতে হবে, যা ঘটছে সেটার কাফফারা দিতে হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন, যা ঘটছে একটা ম্যাটিকুলাস প্ল্যানে ঘটানো হয়েছে, আর এগুলার খলনায়ক তারা তারা তারা। আবার সরকার মনে করে, জনগণের একাংশ মনে করে আওয়ামী লীগ যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, তারপরে রাজনীতিতে প্রত্যাবর্তন করা উচিত। থিঙ্কিং আপনা আপনা, জনগণ কোন দিকে যাবে সময় বলে।
আপনারা 6 মাসে কি সংস্কার করছেন এটা জাতির সামনে পেশ করেন। এই বৈষম্য দূর করতে হলে আগে দেশ থেকে বেইমানি দূর করতে হবে। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করবো, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। এই অন্তর্বর্তী সরকার যদি 5 বছর এদেশে থাকে তাহলে এই দেশে মেধাবী আর খুঁজে পাওয়া যাবে না। আমরা বলবো যে ইউনূসকে 5 বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই 8 মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। এই বেইমানির কঠিন জবাব দেওয়া হবে। সংস্কার কি জিনিস এটা রিক্সা চালকদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। কোন জায়গায় কি বলে ফেলি, কে আবার চেতে যায়, এটা তো কোনো ঠিক নাই। বর্তমান যে উপদেষ্টা পরিষদে আছে হাতে কোনো 2-4 জন রেখে বাকিদেরকে একবারে বাদ দিতে হবে। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করবো, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। এটা তো বেইমানি করে বেইমানি ধরতে পারেন। আপনি যে 36-এর বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে তো আপনারা দেখছেন যে রাজধানী সহ সারা দেশে কোনো চাকার গাড়ি ছিল না। একমাত্র আমরা এই 3 চাকার চালকেরা এই বিপ্লবের মোকাবেলা করলাম, হতাহতদের হাসপাতালে নিলাম, জরুরি আনা নেওয়া, কারফিউর ভিতরে দেশবাসীর যোগাযোগ ব্যবস্থা করা, অভিভাবকদের তাদের স্বজনদের পাশে এনে দাঁড় করানো, আহতদের হাসপাতালে, নিহতদের হাসপাতালে নেওয়া, সব কিছুই আমরা করলাম। অথচ তারা উপদেষ্টা তৈরি আনলেন প্যারিস থেকে। ওই 3-4 তারিখে এই উপদেষ্টা কোথায় ছিল?
উনি প্যারিসে ছিলেন আর আমরা রণক্ষেত্রে ছিলাম, তা আমাদের নিয়ে কি ভূমিকা তারা করছে? আমরা বলবো যে ইউনূসকে 5 বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই 8 মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। আপনার আজকের পেপারের শিরোনাম আছে যে শেয়ার বাজারের পুরো সপ্তাহে দরপতন হয়েছে। তো উনি যদি আরো 5 বছর থাকে তাহলে কি অবস্থা হতে পারে, এটা আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। আমার কথা হলো যে এখানে 8 মাস, 5 বছর, 6 মাস, 1 বছরের কোনো কথা না। দৃশ্যমান একটা সংস্কার দেখার জন্য এই জাতি ছাত্র জনতার সাথে আন্দোলনে ঝাঁপায় পড়ছিল। আমাদের সবার লক্ষ্য কিন্তু ভোট দেওয়ার ছিল না। আমরা 54 বছর এই দেশে ভোট দিয়েছি, এই ভোটের জন্য এই বাংলাদেশ বারবার রক্তাক্ত হয়েছে। এগুলোকে আমরা দেখি নাই? দেশবাসী কি দেখে না? সবাই ভোটের জন্য তো এই ছাত্র জনতার অভ্যুত্থানে জড়ায় পড়ে নাই। আমাদের একটা ধারণা ছিল যে 54 বছর আমরা একটা স্বাধীন দেশে বাদ, আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, আমাদেরকে বিতাড়িত করে রাখা হয়েছে। এখন যখন 24 নতুন বিপ্লব হয়েছে, এখানে আমাদেরকে নিয়ে কোনো আলোচনা করা হবে, এগুলো আমরা দুঃখের বিষয় বলবো। গোটা দেশবাসীর কাছে বারবার আমরা বলার চেষ্টা করছি যে এই আন্দোলনে যাদের অবদান আছে তাদেরকে যদি যথাযথ মর্যাদায় স্থাপন না করা হয়, প্রতিষ্ঠা করা না হয়, ততদিন এই দেশে কোনো কিছুই শান্তি ফিরে আসবে না। আপনারা দেখতেছেন যে অবস্থা, এটা কিছুতেই তারা ফিরাইতে পারবে না, কিছুতেই না। যেহেতু এই দেশে শিক্ষার হার যে হারে দেখা গেছে অশিক্ষিতর সংখ্যাই বেশি, যেহেতু শাসন ব্যবস্থা শিক্ষিতরা করবে অশিক্ষিতরা মেনে নেবে, এটাই দেশের শাসন ব্যবস্থা না। এই বর্তমান সংস্কার আনতে হলে সবাইকে এই সংস্কারের সুযোগ দিতে হবে। যেমন আমাদের রিক্সা চালকদের সংস্কার কে করবে, এমন একজন প্রতিনিধি দেখান, এটা কি বৈষম্য না? উত্তরবঙ্গের লোকেরা উপদেষ্টা পায় নাই করে তারা কিন্তু বৈষম্য বৈষম্য আন্দোলন করছে। গোটা রিক্সা সমাজ, গোটা বাংলাদেশে তিন চাকার চালকেরা এই আন্দোলনে এত বড় অবদান রাখার পরে তাদের কোনো প্রতিনিধি আছে? তাদের নিয়ে কেউ কথা বলে? এই একটা গজবের জন্যই এই দেশ বারবার রক্তাক্ত। এই যতগুলো রাজনীতিবিদ দেখেন না, তাদের একটাই নেশা, কি কন্ত, যে রিক্সা চালক বাদ দিয়ে ওরা সংসদ সদস্য হয়ে ক্যাবিনেট তৈরি করবে, বাজেটের মধ্যে রিক্সা চালকদের যে বাজেটটা আছে এটা ওরা দুর্নীতি করবে। এই কারণে ওরা আর কিছু বলে না। যে সংস্কার কমিটির যে এক সদস্য দেবপ্রিয় ভট্টাচার্য, আজকে উনি নিজেই প্রশ্ন করছেন যে আপনারা 6 মাসে কি সংস্কার করছেন, এটা একটা দৃশ্যমান তালিকা প্রকাশ করুন। তো আমরা যদি এখন বলি তো এগুলো তো আমাদের চাইতে ওনারাই তো বলা বলি শুরু করে দিয়েছেন অলরেডি। ওনারাই বলতে বর্তমান যে উপদেষ্টা পরিষদে আছে হাতে কোনো 2-4 জন রেখে বাকিদেরকে একবারে বাদ দিতে হবে। তারা হলো এই সমাজে বর্তমান যে পরিস্থিতিটা তৈরির নায়ক। আপনি জিনিসপত্রের দাম কমাবেন, আপনি ভোক্তা অধিদপ্তরের ব্যাপারে জানেন? আমরা 4টা চিঠি দিছি ওখানে। আমরা বলছিলাম যে আমরা হলাম শ্রমিক, পরিশ্রম দিয়ে উৎপাদন করি, আবার ঢাকা শহরে গ্রামের পয়সা দিয়ে কিনে আমাদের সাথে আলোচনা করেন, ওরা ওটা করে না। এখন এই জিনিসপাতির দাম মানে এটা এমনভাবে বৃদ্ধি পাবে যে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে, কিন্তু কোনো আন্দোলন করতে পারবে না। আন্দোলন করলে হবে মব জাস্টিস। আপনি জানেন যে বাংলাদেশে এই মব নিয়ে কিন্তু আমি নিজেও শঙ্কিত, কারণ আমি বহু বড় একটা সংখ্যায় একটা নিপীড়িত জাতির কথা বলি, কোন জায়গায় কি বলে ফেলি, কে আবার চেতে যায়, এটা তো কোনো ঠিক নাই। এই যে জিনিসপাতির দাম, এরা কোনোদিনও কমাইতে পারবে না। আমরা বলবো দ্রব্যমূল্যের দাম বেশি, দেশে দুর্ভিক্ষ লাগতেছে, ওই রাজনীতিবিদরা বলবে যে এটা তোমাদের দুর্ভাগ্য। আমরা দেশে দুর্ভিক্ষে পড়বো, রাজনীতিবিদরা বলবে যে এটা তোমাদের দুর্ভাগ্য। আজকে যদি তাই না হতো, আমরা যে 36 দিন আন্দোলনে যে ভূমিকাটা পালন করছি, আজ পর্যন্ত যতগুলো সমন্বয়ক বলেন, একজন সমন্বয়ক আমাদের কিন্তু একটা ধন্যবাদ দেয় নাই। এই যে আমি একটা ব্যানার লিখছি যেখানে আমাদেরকে বাদ দেওয়ার পায়তারা করা হইতেছে, এর সাইডে এই পাশে একটা ছবিতে আপনারা দেখবেন যে 1971 সালে 25শে মার্চ কালো রাত্রে নির্বিচারে ঢাকা ইউনিভার্সিটির সমস্ত রিক্সা চালক গুলি করে মাইরে ফেলাইছিল। এই 54 বছরে এই রিক্সা চালকদের নিয়ে কেউ কোনো কথা বলে নাই, কিন্তু নামে বেনামে এখনো ঘোষণা হইতেছে যে অবৈধ ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দেওয়া হবে। এখনো যদি ভুয়া মুক্তিযোদ্ধা থাকে তাহলে ওই যে রিক্সার ভিতরে পড়ে আছে গুলি খায় রিক্সাওয়ালা, ওই ৭১-এ 25শে মার্চ কালো রাত্রে মারা গেছে, এটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? এইবার এই 36 আন্দোলনে 12 জন রিক্সা চালক তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই হতাহতদেরকে আমরা হাসপাতালে নিয়েছি। 250-রও বেশি চালক আমার আহত হয়েছে। সারা বাংলাদেশে 23 জন চালক আমার নিহত হয়েছে, কিন্তু আজকে কি আমাদের নিয়ে কেউ কোনো কথা বলতেছে? তা আপনি জানবেন যে এই দেশটা সৃষ্টির একজন মালিক আছে। আমরা যেহেতু মানুষ, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে। আমাদের সাথে যত বেইমানি করা হোক না কেন, ওই সৃষ্টিকর্তার বিচার একদিন হবে। এই বেইমানির কঠিন জবাব দেওয়া হবে এবং এই দেশ থেকে বৈষম্য দূর করা হবে।
কিছুদিন আগে মলম হাসনাত একটি বক্তব্য দিয়েছিলেন যে বেশি বাড়াবাড়ি করলে শিষ্টাচার বহির্ভূত আচরণ করব, তখন আর সহ্য করতে পারবেন না। তুমি কি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবা? ৮ মাস ধরে যে বেয়াদবি করেছো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সাথে এবং বিএনপির সাথে, সেটা কি তারা ভুলে গিয়েছে? তার প্রতিক্রিয়া এখনো শুরু হয়নি, বুঝতে পারতেছো না কি হবে তোমার পরিস্থিতি। সামনে কিন্তু প্রতিক্রিয়া নেওয়ার জন্য তৈরি হয়ে যাও। তুমি গতকালকে যে পোস্ট দিয়েছো সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। BD24 লাইভের মধ্যে ওই নিউজটি হয়েছে। নিউজটিতে কি উল্লেখ আছে? রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং কাকে ইঙ্গিত করলেন হাসনাত? জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহর এক ফেসবুক পোস্টে দেশের রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন শুনুন। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের স্টেশন হেডের সঙ্গে মিটিং নিয়ে একটি পোস্ট করেন। কিসের স্টেশন হেড? রয়ের স্টেশন হেড। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। এটা কাকে বুঝিয়েছেন? 100% বিএনপিকে বুঝিয়েছেন। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের স্টেশন হেডের সঙ্গে কে বা কারা মিটিং করেছেন সে বিষয়ে কিছু জানাননি হাসনাত আব্দুল্লাহ। আমার কথা হচ্ছে, তুমি কারা মিটিং করেছে তাদের নাম উল্লেখ না করে আন্দাজ একটা ঢিল মারলে কি হবে? হ্যাঁ বুঝলাম, বিএনপিকে বুঝিয়েছো, বিএনপি মিটিং করেছে, তো সমস্যা কোথায়? তোমরা পাকিস্তানের আইএসের সাথে মিটিং করলে কোনো সমস্যা হয় না। ডক্টর ইউনূস ডাইরেক্ট পররাষ্ট্র সচিবের সাথে পাকিস্তানের মিটিং করলে কোনো সমস্যা হয় না, আর কোনো কেউ যদি রয়ের সাথে মিটিং করে তখন সমস্যা হয়ে যায়। ওরে বাটপার, ইন্ডিয়াকে এতই ভয়, ইন্ডিয়াকে এতই সমালোচনা, ইন্ডিয়া থেকে কেন তোমরা এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য বসে আছো? ইন্ডিয়া কিছু না দিলে তখন কেন সমস্যা হয়ে যায়? সকল কিছু তলে তলে ঠিক রাখতেছো, আবার কেউ ইন্ডিয়া রয়ের সাথে বৈঠক বসলে তখন তোমাদের সমস্যা হয়ে যায়। বৈঠক বসতেছে বাংলাদেশে, তোমরা নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করতেছো না, তোমরা টাকা লুটে পুটে খাচ্ছ, তো অন্য দলকে আঙ্গুল চুষবে, অন্য দল নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। সেখানে ইন্ডিয়ার র যদি হেল্প করে সমস্যা কোথায়? তোমাদের কোথায় সমস্যা? একটা বড় বৃহত্তর রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, বিএনপি বৈঠক বসতেই পারে। আওয়ামী লীগ এখন সারা বাংলাদেশে এখন ঝটিকা মিছিল করতেছে, সারা বাংলাদেশে প্রোগ্রাম করতেছে। তোমাদের না বলে জনগণ ডাক দিলে লক্ষ লক্ষ জনগণ নেমে আসে। তোমাদের রাজনৈতিক দল এনসিপির প্রোগ্রামে 50 থেকে 60 জন মানুষ এখন হয় না, টাকা দিয়েও আনতে পারো না। আর আওয়ামী লীগের সাধারণ ঝটিকা মিছিল এখন 200-300 মানুষ হয়। কিছুদিন পরে এই আওয়ামী লীগের প্রোগ্রাম হাজারে ছাড়িয়ে যাবে। তারা তখন জয় বাংলা স্লোগানের পাশাপাশি তখন আরেকটি স্লোগান দিবে। কি স্লোগান দিবে জানো? হই হই রই রই হাবাদুল্লাহ মলম হাসনাত গেল কই, তোমাকে খুঁজে খুঁজে মারবে। বিএনপি যেরকম শুরু করে দিয়েছে ছাত্র দলের কর্মীরা চট্টগ্রামের আকবরশাহ থানার মধ্যে যেভাবে গণদোলাই দেওয়া শুরু করেছে, কথিত সমন্বয়ক তোমার ফ্যান ফলোয়িং যারা আছে তাদেরকে এরকম আওয়ামী লীগও শুরু করবে, পালানোর পথ পাবা না, খুঁজে খুঁজে তখন মারবে সব হাবাদুল্লাহ তোমার মতো যারা আছে। তুমি হাবাদুল্লাহ হতে পারো, কিন্তু দেশ ধ্বংসকারীও কিন্তু তুমি বটে, তোমার ছাড় নাই। বিএনপিও বুঝে গিয়েছে, বিএনপি জাস্ট কালার না হওয়ার কারণে তোমাকে নিয়ে এখনো মাথা ঘামাচ্ছে না, কিন্তু মাথা ঘামানো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগ তো তোমাকে মাথা অনেক আগে থেকেই আছে, কারণ তুমি দেশ ধ্বংসকারী। তুমি যেসব বক্তব্য দাও, শিষ্টাচার বহির্ভূত কথা বলো, তুমি তো শিষ্টাচার বহির্ভূত কথা বলেই যাচ্ছ। তুমি কাকে সম্মান দিয়েছো? কাউকে সম্মান দিয়েছো? তারেক জিয়া থেকে শুরু করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুরু করে কাকে তুমি সম্মান দিয়েছো? কাউকে সম্মান দাও না। এর ফল তুমি ভোগ করবা, আজ না হয় কাল। কথা কি বুঝতে পেরেছো? তুমি তোমার পালানোর পথ খুঁজো। বিএনপি কার সাথে বৈঠক বসে, আওয়ামী লীগ কার সাথে বৈঠক বসে, তোমার চিন্তা করা লাগবে না। বাংলাদেশের 90% মানুষ আওয়ামী লীগ এবং বিএনপি করে। বাংলাদেশের জনগণই এদেরকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় আনবে। বাংলাদেশের জনগণই এদেরকে ম্যান্ডেট দিয়েছে। দেশের জন্য যেটা ভালো তার সাথে আপনার সম্পর্ক রাখেন, আর দেশের জন্য যেটা খারাপ তোমরা তাদের সাথে সম্পর্ক রাখছো। পাকিস্তানের সাথে, যে পাকিস্তান আমাদেরকে এখনো স্বীকৃতি দেয় না মনে প্রাণে, সে পাকিস্তানের সাথে তোমরা বৈঠক বসতেছো। যে পাকিস্তান আমাদের 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, সে পাকিস্তানের সাথে তোমরা বৈঠক বসতেছো। যে পাকিস্তান আমাদের 2 লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে, সে পাকিস্তানের সাথে তোমরা ব্যবসায়িক লেনদেন করবা বলতেছো। সে পাকিস্তান এখনো আমাদের থেকে ক্ষমা চায়নি, সে পাকিস্তান আমাদের বাংলাদেশের এখনো ক্ষতিপূরণ দেয়নি। তো তুমি আর বড় গলায় কথা বলিও না, তোমার আর বড় গলা কথা বলার কিছু নেই। তুমি যে জাতীয় বাটপার রূপে পরিণত হয়েছো, জাতীয় নাগরিক পার্টির জাতীয় বাটপার হাবাদুল্লাহ হাসনাত, সেটা সকলে জেনে গিয়েছে। এখন শেষ স্লোগান একটাই হবে, হই হই রই রই হাবাদুল্লাহ মলম হাসনাত গেল কই।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, শুধু এটাই বলবো আওয়ামী লীগ আবারও রাজপথে ফিরতে শুরু করেছে। দিন দিন 100 থেকে 200, 200 থেকে 500, এখন 1000-এ পরিণত হয়েছে মিছিলে। আস্তে আস্তে আওয়ামী লীগ আবারও রাজপথ কাঁপাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের মনে কাঁপন ধরেছে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত থেকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন বর্তমান দেশের পরিস্থিতি। তো আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে আমি চেক করবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।